আসসালামু আলাইকুম, আজকে পিপি ব্যথা পেয়েছে।
এই যে পাকনা বুড়ি কি করে দেখেন, এই যে এই যে এখন আবদার করতেছে পিপি আমি তোমার সাথে যাবো। বললাম যে না বাবা, আমার একটু কাজ আছে, কাজটা শেষ করি, যেদিন আইয়াকে স্কুলে নিয়ে যাব সেদিন তোমাকে নিয়ে যাবো।
আমার সাথে যাবো।
কি খাবে বলো? অনেক কিছু আছে বলো, বিকালবেলা অনেক কিছু আছে। পিপি তোমাকে জন্য কি নিয়ে আসছি?
আইসক্রিম।
তা আইসক্রিম খেতে হলে কি করতে হবে আগে?
পড়াশোনা।
পড়াশোনা শেষ করতে হবে। তাহলে করো পড়াশোনা।
সাবস্ক্রাইব করে দিয়েছি,
এর জন্য সবাই সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি তাড়াতাড়ি
সাবস্ক্রাইব করতেছে।
করতেছে।
Bye bye.
এই যে পাকনা বুড়ি কি করে দেখেন, এই যে এই যে মানে দিনে দুইবার তিনবার মুছি, তারপরও সারাক্ষণেই উপরে কিন্তু ময়লা নাই, এই অর্ধেক জায়গা থেকে ময়লা, তাই না? তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তুমি কিছু বলতে চাও? কি বলতে চাও?
আজকে আজকে তুমি নিচে নিয়ে আসে আসবে, আর হচ্ছে তুমি আইয়াকে নিয়ে আসবে।
আসসালামু আলাইকুম বল। হুম, তাই তো আমি রেডি হয়ে গেছি। আমি কিন্তু কোয়ারসেট আগে কখনো পরি নাই, এবারই ফার্স্ট। সবাই বলতেছে এই ড্রেসটা নাকি আমাকে অনেক ভালো লাগছে, আর আসলেই অনেক কমফোর্টেবল। তো এখন এই তো আমি রেডি হয়ে গেছি ওসমান কোচিংয়ে। ওসমানকে কোচিং থেকে নেব, ওর কিছু কেনাকাটা বাকি আছে, সেই মানে কেনাকাটা করা লাগবে, সেগুলো কিনবো, আমার কিছু কেনাকাটা করব। তো এই বুড়ি কয়েকদিন আমার সাথে সাথেই থাকে, মানে চব্বিশ ঘন্টার বিশ ঘন্টায় আমার সাথে সাথে, খালি ঘুমের বাকিটুক, মানে যতক্ষণ ও ঘুমায় ততক্ষণ শুধু থাকে না। এখন ও আমার কাছে ছিল, আমি রেডি হয়েছি, আম্মুর কাছে নিচে আম্মুর কাছে দিয়ে তারপর আমি বাইরে যাব। এখন আবদার করতেছে পিপি আমি তোমার সাথে যাব। বললাম যে না বাবা, আমার একটু কাজ আছে, কাজটা শেষ করি, যেদিন আইয়াকে স্কুলে নিয়ে যাব সেদিন তোমাকে নিয়ে যাবো।
আমার সাথে যাবো।
আরেকদিন মা আমার পাখি, এখন তো পিপি কাজে যাচ্ছি, যেদিন আইয়ার স্কুলে যাব সেদিন তোমাকে নিয়ে যাব, ওকে?
না না,
হুম, হ্যাঁ রেডি করে দেবো।
রেডি করে দিবে।
তো চলো আমরা নিচে যাই, আইয়া ছুটি হয়ে গেছে, আইয়া ফোন দিল না, চলো। কি কি কি
আমি তো তোমার সাথে যেতে চাই।
যাও, চলো চলো চলো, আইয়া কান্না করবে, তাড়াতাড়ি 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 আমরা যাই।
তো আমি ফাতিয়াকে আম্মুর কাছে রেখে এখন যাচ্ছি। তো আমি এখন যাব ওসমানের কোচিংয়ে, কারণ ওসমান ওখানে ওয়েট করতেছে। তারপর ওসমানকে নিয়ে বাকি কাজগুলো শেষ করব। আজকে তাড়াহুড়ো করে বের হতে গিয়ে কি এক বিপদ ঘটলো, এই যে দেখেন। বের হওয়ার সময় ব্যাগের থেকে চাবি বের করতে গিয়ে ব্যাগের ভিতরের হিজাব পিন একদম নখের মধ্যে ঢুকে যায়। পরে হিজাব পিনটা টান দিয়ে বের করে ব্যান্ডেজ করে দিছি। প্রচন্ড ব্যথা করতেছে আঙ্গুলটা। তো হঠাৎ দেখলাম তাল বিক্রি করতেছে, আমি কয়েকটা তাল নিয়ে নিছি। আর ওই যে ওই গলিতে, ওই গলিতে হচ্ছে ওসমানের কোচিং। ওসমানের পড়া শেষ হয় নাই, পড়া শেষ হলে চলে আসবে। তাল মানে অনেকে বলে তালের চোখ বা তালের শ্বাস।
কোচিং শেষ করে চলে আসছে, তাল খানা তাল দেখি।
কি খাবে? চটপটি খাবে? কি খাবে বলো? অনেক কিছু আছে বলো, বিকালবেলা অনেক কিছু আছে।
এখন আমি আর ওসমান চলে যাচ্ছি এগারো নাম্বার। ওসমানের যে কাজগুলো ছিল সেগুলো শেষ করে এখন চলে আসছি আমার সেই গস কাপড়ের দোকানে। কিছু এক কালারের সুতি কাপড় নেব চুড়ির জন্য, মানে চুড়ি বানাবো আমার আর হাবিবার জন্য। তো আমি চয়েস করতেছি কোন কালারটা নেওয়া যায়। মাল্টি কালার বানাবো সেজন্য বেশ কয়েকটা কালারের কাপড় নিলাম। এখন আপাতত এই নেই, পরে লাগলে এসে নিয়ে যাবো আরও। চুড়ি বানাবো, কাপড় কিনলাম। তো চুড়ি বানানোর জন্য ডাইস বা বেজ যেটাই বলেন সেটা তো লাগবে। বিভিন্ন সাইজের ডাইস পাওয়া যায়। তো আমার আর হাবিবার যে সাইজটা লাগবে সেটা আমি নিয়ে নিলাম। ওসমান অনেক টায়ার্ড হয়ে গেছে, তো আপাতত কাজ শেষ, বাসায় চলে যাব।
আসসালামু আলাইকুম। আজকে পিপি ব্যথা পেয়েছিল
ওরে
কেমনে জানো?
কেমনে
তখন হচ্ছে তখন বাইরে যাচ্ছি, তখন চাবি করতেছি, তখন ওই এক রক্ত বের হয়ে গেছে।
বাইরে যাচ্ছিলাম,
তারপরে নেলসে এত হয়েছিল, তারপরে ব্যান্ডেজ দিয়ে ব্যান্ডেজ দিয়েছি।
হুম
আমিও ব্যথা পাইছিলাম।
তাই পিপি তোমার জন্য কি নিয়ে আসছি?
এই যে ব্যথাটা দেখ, এই দেখো ব্যথাটা।
পিপি তোমার জন্য কি নিয়ে আসছি? আচ্ছা বুঝলাম, পিপি তোমার জন্য কি নিয়ে আসছি?
আইসক্রিম।
তা আইসক্রিম খেতে হলে কি করতে হবে আগে?
পড়াশোনা।
পড়াশোনা শেষ করতে হবে। তাহলে করো পড়াশোনা, ঠিক আছে? আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
আমি এখন পড়াশোনা করবো,
আমরা এখন পড়াশোনা করবো।
যাও পড়ো, Bye bye.
Bye bye.
যাওয়ার সময় আমাকে বলে দিছে, পিপি ঠিক আছে তুমি যাও, কিন্তু আমার জন্য আইসক্রিম নিয়ে আসবে। আইসক্রিম পেয়ে সে কি খুশি।
কি খাচ্ছ? কি আনলো?
আইসক্রিম আনার পর সে পড়াশোনা করতেছিল। আমি বলছি পড়াশোনা শেষ করো, তারপর তোমাকে আইসক্রিম দেবো। তো মাশাআল্লাহ পড়াশোনা শেষ করে সে আইসক্রিম খাচ্ছে এবং সে একা খাচ্ছে না, তার ভাইকেও দিচ্ছে। ছোট ভাইকে তার বেশি পছন্দ, এজন্য তার সব খাবার সে তার ছোট ভাইয়ের সাথে শেয়ার করে, সবার সাথেই করে, মানে ছোট ভাইকে একটু বেশি দেখেন। আবার সে ওরে বাবা মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এইভাবেই আমার বাচ্চাদের নিয়ে দিনগুলো কেটে যায় খুব সুন্দরভাবে।
মা সাবস্ক্রাইব করে না, একটু সাবস্ক্রাইব করে করতে বলো তো
সাবস্ক্রাইব করে দিতে হচ্ছে
আমার পিপির চ্যানেলটা না,
আমার পিপি জন্য
আমার পিপির জন্য
আর ফিয়ার জন্য।
আর ফিয়ার জন্য, ফিয়ার জন্য সবাই সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো
এই যে সাবস্ক্রাইব করতেছে, হ্যাঁ।
করতেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট কমেন্ট শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাক আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আজকের ভিডিও পর্যন্ত, আজকের জন্য আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।